শেষ। আমার নাম শুনলে রাজাকাররা সাত মাইল দূর থেকে দৌড়ায় চলে গেছে। এখন এই ছেলেটা কথা যদি মুক্তিযুদ্ধের কথা যদি এই ছেলেটার মুখ থেকে আমার শুনতে হয়, যে ছেলেটা পাঁচশো বা ছয়শো বা সাতশো ছেলের নেতৃত্ব দিয়া তাদেরকে হত্যা করায় বলি আর শহীদ করায় বলি পাঁচই আগস্টে, আর শত শত ছেলেকে আহত করায় বলি পাঁচই আগস্টে, জাতীয় দিবস পালন করার আইকে যে ছেলেগুলা জায়গা কক্সবাজারে আনন্দ ফুর্তি করার জন্য, এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে। এদেরকে একটা গালি আমি দিব না, এদেরকে আমি দিব না। তোরা যে বিমানে যাচ্ছে বেটা ফাইভ স্টার হোটেলে তাহস, বাপের কয় টাকা ছিল? তোদের যে বাড়ি দেখি আমি দেবিদ্বারে, মুরাদনগরে, পঞ্চগড়ে, আরো কমু কোনটা কইতে কইতেছেন আপনি? এদের বাড়িঘর ঘর আছে, দোয়ান নাই, মাটিতে বৈশা খাওয়ার জায়গা নাই। এইসব ছেলেপেলেরা একশো টাকার ক্ষমতা ছিল না, এরা একশো কোটি টাকার মালিক হলো কিভাবে? এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে একাত্তরের কথা বেশি কইেন না। আমরা সাতচল্লিশও কমো, একাত্তর কমো, কিন্তু আসল হলো চব্বিশ। এরা হলো বেজন্মা। আমি এদেরকে বলি তোরা বাংলাদেশ থেকে যা। একাত্তর যারা মানো না, যারা একাত্তরকে ছোট করে দেখাও, একাত্তর হয়েছে বলেই তো বাংলাদেশ, নাকি সাতচল্লিশের নাম বাংলাদেশ? আপনি বলেন আপনি।
না, কিন্তু তারা মনে করে যে একাত্তরকে এটাকে আসলে একটা ধরনের বিক্রি করা হয়েছে, এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, ব্যবহার করে সেটাকে একটা স্বৈরতন্ত্রের।
হ্যাঁ, কে বলছে? একজন ইমাম সাহেব, সে একটা রেপ কেসে পড়ছে, পড়ে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এই কারণে কি ইসলাম খারাপ হয়েছে যে মসজিদে আর যাওয়া যাবে না, নামাজ আর পড়া যাবে না? একজন কি মুক্তিযুদ্ধের নাম ভাঙ্গাইছে, ইসলামের নাম ভাঙ্গাইছে বা মুক্তিযুদ্ধের নাম ভাঙ্গাইছে, সে খারাপ কাজ করছে, এর জন্য সমস্ত মুক্তিযুদ্ধ খারাপ হয়ে গেল। এই তো রাজাকারের বাচ্চারা বলে। ওই যে আমার কথাটা শুনেন, কিন্তু রাজাকারের বাচ্চারা বলে, আমার কথাটা শুনবেন কিন্তু
কিন্তু আপনি যখন এই কথাটা বলছেন, শুধু এই রাজাকারের বাচ্চা ইস্যুতেই কিন্তু এত বড় অভ্যুত্থানের ঘটনাটা ঘটেছে যে আপনারা, হ্যাঁ,
না। রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না। যারা নিজামীর ছবি, গোলাম আজমের ছবি ওখানে টাঙ্গায় যারা, এরা বাংলাদেশ মানে না। এদের ভিতরে হইল পাকিস্তান।
এটা ncp তো টাঙায় না, এটা হচ্ছে ছাত্র শিবিরের কাজ।
ও হো, ছাত্র শিবিরই তো বলতেছি আমি।
তারা তো
সব গাছেরই গোড়ায় এক। এরা সব ছাত্র শিবির থেকে বাইরে আসা ছেলে, অথবা জামাত থেকে বাইরে, অথবা জামাত গত পাঁচ বছর যাবত এদেরকে এইসব আকাম কুকাম করার জন্য ট্রেনিং দিছে। এরা সব এক, এদের গোড়াটা এক। এখন ncp হইতে পারে, তারা এবি পার্টি হইতে পারে, অন্য পার্টি হইতে পারে, বৈষম্য বিরোধী ছাত্র, কিন্তু এদের গোড়াটা এক। হ্যাঁ, এরা ইয়াজিদের বংশ।
বাংলাদেশের রাজনীতি এরা হলো ইয়াজিদের বংশ, এরা ইসলাম মানে না, এরা উমাইয়া, এরা হাশেমি বংশকে ধ্বংস করতে চায়।
কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে এখানে সকলের রাজনীতি থাকবে, সকলেই এখানে রাজনীতি করার সুযোগ পাবেন। আওয়ামী লীগ যেটা করার চেষ্টা করেছে যে একতরফাভাবে সকল রাজনীতি বন্ধ করেছে, তারাই রাজনীতি করেছে স্বৈরশাসকের মতো। কাজে সকলের অন্তর্ভুক্তিমূলক রাজনীতি চায় তারা। সেখানে জামাত শিবিরের রাজনীতিও যেমন থাকবে, ncp র রাজনীতিও থাকবে।
এরা মিথ্যাবাদী। এটা তো আমি প্রথম বলছি দশ মাস আগে যে জামাত যদি মনে করে যে শরিয়া আইন চলবে, ইলেকশনে আসেন। ncp বা ছেলেরা যদি মনে করে যে তারা দেশ চালাবে, আমার কোনো আপত্তি নেই, আমার ছেলেরা তারা ইলেকশনে আসেন। কিন্তু গত দশ মাসে তারা করতেছে কি? গত দশ মাসে তাদের একমাত্র আক্রমণটা কোথায়? যে সাতচল্লিশ আর চব্বিশ হইল আসল মুক্তিযুদ্ধ, আর একাত্তর হইল ভাইয়ে ভাইয়ে ঝগড়া, এবং বিদেশে একটা একটা দেশ চক্রান্ত করিয়া একাত্তর করছে। এই একাত্তরকে কলঙ্কিত করার জন্য, একাত্তরের মুখে কালি মাখানোর জন্য এদের সমস্ত প্রচেষ্টা। এবং ওই যে আপনি একটু আগে বলছেন কথাটা, ওনাকে জিজ্ঞাসা করছেন, যুদ্ধটা কিন্তু এইখানেই। What is the principal contradiction of a nation? উনিশশো একাত্তর সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কি ছিল? উনিশশো সাতচল্লিশ সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কি ছিল আমাদের জাতির? ভুল হোক শুদ্ধ হোক, সেটা ছিল হাত মে বেরি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গেই পক্ষে আমরা ছিলাম, আর পাকিস্তান হবে কি হবে না এটা ছিল মূল কন্ট্রাডিকশন। এক, একাত্তরের মূল কন্ট্রাডিকশন কি? একাত্তরের মূল কন্ট্রাডিকশন ছিল মুক্তিযুদ্ধ সঠিক না বেঠিক, পাকিস্তানি থেকে যাবে না মুক্তিযুদ্ধ করে বাঙালি জাতির একটা হাজার বছর পরে বাঙালি জাতির একটা জাতিরাষ্ট্র হবে। সেই একাত্তরের যে যুদ্ধটা, এটা সাধারণ যুদ্ধ না, পাঁচই আগস্টের যুদ্ধ না। কোথায় আপনি হিমালয় পর্বতের সঙ্গে আপনি টিলাকে দিয়ে কম্পিটিশন করাতে চান, এরপরে আপনাকে বলতে হবে আপনি সৎ চিন্তা করেন, আপনি তো অসৎ চিন্তা করেন। আপনি তো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আপনি টিলার সাথে তুলনা করতে চান। পাঁচাত্তরের একাত্তরের মুক্তিযুদ্ধ হলো হিমালয় পর্ব, শত শত বছর যাবৎ যে মুক্তিযুদ্ধের যে নির্যাস, সেই নির্যাসের মধ্য দিয়ে সেই বায়ান্নের ভাষা আন্দোলন থেকে বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, একাত্তর, সত্তরের নির্বাচন, এক একটার পর একটার পর একটা স্লোগান, বা তোমার আমার মায়ের ভাষা, মুখের ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, তারপরে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে, একটার পর একটা স্লোগান হতে হতে কি হয়েছে, কিসের জন্য যুদ্ধটা করছিল?
আমরা বাঙালি জাতি রাষ্ট্রের জন্য যুদ্ধ করছিলাম, বাংলাদেশ সৃষ্টি করছিলাম। এখন যদি বলে যে না বাংলাদেশ তো এটা সৃষ্টি হয়েছে, শেষ হয়েছে, এইটা এখন সমান সমান সাতচল্লিশে, তাইলে মানুষ যদি বলে যে চোদ্দশো বছর আগে তো ইসলাম হয়েছিল, এটা তো পুরানো হয়েছে গা, এটা সমান সমান, তা তো হবে না। যদি আপনি মুসলমান হন, চোদ্দশো বছর পরে হলেও আপনাকে ইসলামকে শ্রেষ্ঠ হিসাবে মানতে হবে। আমার কথাটা খুব বুঝার চেষ্টা করেন।
নিশ্চয়ই, কিন্তু তারা তো
আর আপনি যদি মুক্তিযুদ্ধ বিশ্বাস করেন একাত্তর, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে একাত্তরের যে যুদ্ধটা হয়েছিল চিরদিন বাঙালির জীবনে থাকবে এবং এইটাই হলো বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন।
কিন্তু তারা পেছনে ফিরে এত থাকতে চান না,
আমি তাদের কথার জবাব, এরা আমাদের ছেলে, এদের কথার কোনো জবাব আমি দিব না।
নিশ্চয় না। কিন্তু চব্বিশটা সেই একাত্তরের ধারাবাহিকতা হিসেবেই তারা রাখতে চান, কিন্তু শুধু একাত্তরকে কেন্দ্র করে যা কিছু করা হয়েছে সেটার পক্ষে তারা নন। তারা মনে করেন যে মুজিববাদ সৃষ্টি করা হয়েছে, তারা মুজিববাদের
মুজিববাদ কবে হয়েছে ছেলেরা জানে? ওর বাপের জন্ম হয়েছে কবে হয়েছে মুজিববাদ? কতদিন পর্যন্ত মুজিববাদের স্লোগান হয়েছে? হাসিনার আমলে কি একটা মুজিববাদের স্লোগান হয়েছে? মুজিববাদের স্লোগান হয়েছে উনিশশো বাহাত্তর সনে, বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ মুজিববাদ। ছাত্রলীগ যখন দুই ভাগ হয়ে গেল, তখন সিরাজুল আলম খানের যে নেতৃত্বে যে ছাত্রদের রব সিরাজ ছিল, তারা দিত বৈজ্ঞানিক সমাজতন্ত্র, আর নুর আলম সিদ্দিকী এবং আব্দুল কুদ্দুস মাখনরা দিত বিশ্বে এলো নতুন বাদ, মুজিববাদ মুজিববাদ। কিছুদিন পরেই দেখা গেল এটার পিছনে কোনো থিসিস নাই, কাজে তেহত্তরের পরে মুজিববাদ মুজিববাদ স্লোগানটা থাইমে গেল।
এখানে একটু এটা খন্দকার মোহাম্মদ ইলিয়াস একটা বই লিখছিল, ওইটুকুই শেষ।
হ্যাঁ, মুজিববাদ লিখছিল, মুজিববাদের উপরে কোনো স্লোগান হয় নাই।
তিয়াত্তরের শুনেন, তিয়াত্তরের পরে
কিন্তু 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 মুজিববাদ
হ্যাঁ, তেহত্তরের
তিয়াত্তরের পরে মুজিববাদ কোন স্লোগান ছিল না।
স্লোগান হয় না। এই যে
শুনেন,
কিন্তু কেন না
আমরা
এইটা এইটা আমি
কেন
দুইজন একমত এই ব্যাপারে।
আমি বলি শুনেন, এটা কি হয়েছিল, এইটা ছাত্রলীগ যখন ভাগ হয়ে গেল তখন ছাত্র কোন ছাত্রলীগ এক দুইটা ছাত্রলীগকে আইডেন্টিফাই করার জন্য একটা মার্ক অফ ডিটেকশন, যে এটা কি রব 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 রবের ছাত্রলীগটা কি, এইটা এটা হলো বৈজ্ঞানিক সমাজতন্ত্র বা এটা সমাজতন্ত্রী, আর এটা কি, এই যে এটা হলো মুজিববাদী।
হ্যাঁ, ইয়েস রব রব সিরাজ হলো বৈজ্ঞানিক সমাজতন্ত্র, এটা মুজিববাদী
এটা ডিফারেন্সিয়েট করার জন্য এটা এটা একটা না, সেভেন্টি থ্রির পরে মুজিববাদ it was no longer heard, এটা কেউ শুনেও নাই।
ডিফারেন্সিয়েট করার জন্য, এটা কোনো ফিলোসফি হিসাবে না।
কিন্তু সেটাই কিন্তু আমরা এখন শুনছি, আমরা তো শুনছি প্রতিনিয়ত শুনছি, হ্যাঁ প্রতিনিয়ত শুনছি, তারা
শুধু না না এটা বললে তো হবে না, এটা এটা তো বললে হবে না।
আমি বলি মুজিববাদের স্লোগান গত পঞ্চাশ বছর একদিনের জন্য হয় নাই, এগুলো মিথ্যা কথা হইতেছে।
বলছে জি হয়নি। কিন্তু কি কিন্তু যারা যারা চব্বিশের নায়ক আছে, হ্যাঁ জি
আরেকটা কথা আপনাকে বলি, আরেকটা কথা বলি, ওই যে আপনি বলতেছেন যে ওগুলা বাদ দিয়ে দেন, সবকিছু করে দেন। আচ্ছা, শেখ হাসিনা যে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সন প্রধানমন্ত্রী ছিলেন, তার দল দেশ চালাইছে, ভালো মন্দ সেটা ইতিহাস বিচার করবে।
ছিল, হ্যাঁ।
তারপরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ খুব খারাপ চালাইছে, ফেসিস্ট। এই দুইটা সময়ে শেখ মুজিবুর রহমান কই আছিল?
কোথায় শেখ মুজিবুর রহমান কোথায় ছিল? বাংলাদেশে লুকায় আছিল এবং অন্তরালে তাকে শেখ মুজিবকে শেখ হাসিনাকে পরামর্শ দিত। বলেন, আপনি বলেন, যদি তাই না হয় তাহলে শেখ মুজিবের উপর অত্যাচারটা শেখ হাসিনার চেয়ে, শেখ হাসিনা যদি অন্যায় করে তাকে ফাঁসি দেন বিচার করে।
নিশ্চয়ই, কিন্তু জি,
কিন্তু আমার কথাটা শোনেন, শেখ মুজিবের মাথার উপরে উঠে প্রস্রাব করলেন, যে বাড়িটা একটা ঐতিহাসিক বাড়ি, বাঙালি জাতি যতদিন থাকবে ওই বাড়ির থেকে যে আঙ্গুলটা দেখাইছে তেইশে মার্চ, ওটা থেকে যাবে, কিন্তু সব পুরায় দিলেন করে দিলেন। আর শেখ মুজিব হলো পৃথিবীর সবচেয়ে খারাপ। হাসিনার পনেরো বছরের শাসনই কি শেখ মুজিব কবর থেকে উঠে এসে তাকে খুব পরামর্শ দিছিল? তাইলে সবটা জেদ হলো শেখ মুজিবের প্রতি, কেন আপনি মুক্তিযুদ্ধ মানেন না যে শেখ মুজিব এই খারাপ কাজটা করছিল?
যে ধারাবাহিকতা যদি একাত্তরের চব্বিশ হয় তাহলে তো কখনো মুখোমুখি দাঁড়ানোর কথা না, কিন্তু আমরা মুখোমুখি দেখছি যে কোনোভাবেই হোক। এটা কি কোনো রাজনৈতিক দল বা দলসমূহ কোনোভাবে এটা রাজনৈতিক কোনো খেলার অংশ হিসাবে দাঁড় করাচ্ছে কিনা?
আমার একটা ব্যাখ্যা আছে, সেটা পরে বলতেছি।
জি,
প্রথম কথা একটু বলে নেই, সেটা হচ্ছে যে দেখেন, মুক্তিযুদ্ধ যদি না হইতো আজকে যিনি সচিব তিনি থাকতেন সেকশন অফিসার।
হুম,
মুক্তিযুদ্ধ যদি না হইতো আজকে যিনি লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল, তিনি বড়জোর মেজর হইতেন। মুক্তিযুদ্ধ যদি না হইতো আজকে যারা গ্রুপ অফ কোম্পানিজের মালিক তারা মুদি দোকানদার হইতেন। অথচ আমরা মুক্তিযুদ্ধকে এটাকে ডিফেম করার চেষ্টা করতেছি। পারবেন না। দেখেন, পিঠ দিয়ে পাহাড় ঠেলেন না, পারবেন না। আপনি যে প্রশ্নটা করলেন সেটা হলো যে এটার পিছনে কি কারণ, আমরা একটু ব্যাকে যাই। সেটা হলো এটা হচ্ছে যারা মানে হাসিনা রেজিমকে যারা উৎখাত করছে তাদের ফিলসফিক্যাল ব্যাংক্রাপসি, এই মুক্তিযুদ্ধকে আঘাত করা। এটা কেন আমি আসতেছি পরে। দেখেন, জিয়াউর রহমান যখন ক্ষমতা নিলেন, উনি দল গঠন করার চিন্তা করলেন, তখন উনি তো আর আওয়ামী লীগকে নিতে পারবেন না, তাই না, দলে। তাইলে ওনাকে যদি একটা পলিটিক্যাল স্ট্রেংথ তৈরি করতে হয়, রাজনৈতিক শক্তি তৈরি করতে হয়, তাইলে অ্যান্টি আওয়ামী লীগ ফোর্সকে তাকে নিতে হবে। আওয়ামী লীগ তো তার সঙ্গে যাবে না। তখন উনি কি করলেন, এই যে কিছু মানে যারা অ্যান্টি লিবারেশন ছিল, এই শাহ আজিজ টাজিজ ধরেন মশিউর রহমান টহমান এদেরকে নিলেন। তারপরে ধরেন অ্যান্টি আওয়ামী লীগ যারা ছিল, যেমন ধরেন যে ওই যে সেভেন মার্ডারের আসামি, হ্যাঁ, ওই যে কি ওটা একটা দল ছিল তার একটা জাগপা, হ্যাঁ, শফিউল আলম প্রধান, তাকে জেল থেকে বের করে তার দলে নিলেন, ফ্রন্টে নিলেন।
শফিউল আলম প্রধান।
এই অ্যান্টি আওয়ামী লীগ এলিমেন্টগুলিকে উনি নিয়ে তার দল গঠন শক্তি বৃদ্ধি করতে চাইলেন। এখন হয়েছে কি, এই যে চব্বিশের পরে যারা যারা এটা নেতৃত্বে ছিলেন, ncp বলেন আর যারাই হলেন, তারা মানে হাসিনা রেজিমের পলিটিক্সের চাইতে বেটার কোনো পলিটিক্স উদ্ভাবন করতে পারলেন না, মানে তাদের সেই যোগ্যতাই নাই, তাদের এটা ফিলোসফিক্যাল ব্যাংক্রাপসি। বেটার পলিটিক্সটা তাদেরকে যে উদ্ভাবন করে এটাকে এটাকে মানে কি বলে যে রিপ্লেস করবেন, এটাকে প্রতিস্থাপন করবেন, সেই মেধা তাদের নাই, সেই যোগ্যতা তাদের নাই। তখন কি করলেন, একটা ইজি সলিউশন। ইজি সলিউশনটা কি? এই মুক্তিযুদ্ধকে আঘাত করতে হবে, আঘাত করতে হবে এবং তাইলেই আওয়ামী রাজনীতি শেষ হয়ে যাবে, ফলে আমরা একটা শক্তি হিসেবে দাঁড় হব। এইটা যদি তারা মানে শেখ হাসিনার যে রাজনীতি সেইটার বিকল্প একটা উন্নত রাজনীতি যদি ওরা বের করতে পারতো, তাহলে কিন্তু আর মুক্তিযুদ্ধকে আঘাত করতো না। হ্যাঁ, তাহলে আঘাত করতো না, তাহলে ওইটা দিয়েই তো তারা রাজনীতি করতে পারতো। ওইটা ওইটা তো পারলো না, এটা পারলো না, এবং এটা এটা এই যোগ্যতাই নাই। ফলে তারা আঘাত করলো কি মুক্তিযুদ্ধকে। তাহলে কেন আঘাত করলো? যে আওয়ামী লীগ রিপ্রেজেন্টস মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে প্রতিনিধিত্ব করে। তাইলে মুক্তিযুদ্ধকে যদি ডিফেম করা যায়, তাকে যদি নিশ্চিহ্ন করে, তাহলে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা চেইন ইফেক্টে। ফলে ওই সোজা পথটা বেছে নিছে। হ্যাঁ, তারা যদি কঠিন পথ বেছে নেওয়ার মতো যোগ্যতা থাকতো।
কিন্তু এটা কি খুব সরল একটা মত হচ্ছে না যে আওয়ামী লীগকে বিলুপ্ত করলেই, মুক্তিযুদ্ধকে বিলুপ্ত করলেই আওয়ামী লীগ বিলুপ্ত হবে? কারণ এই দেশের প্রতিটা মানুষই তো মুক্তিযুদ্ধ ধারণ করে, সেখানে আবার যারা মুক্তিযুদ্ধ ধারণ করে তারা তো সবাই যে আওয়ামী লীগ করে এমনও না।
হ্যাঁ, না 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 আপনি তো বলতেছেন যে রিয়ালিটিটা, মানে ইয়ে ন্যারেটিভটা কি?
হ্যাঁ,
ন্যারেটিভটা হইলো যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, বঙ্গবন্ধু নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। সুতরাং এরকম একটা ন্যারেটিভ মানে তারা ধরে নেয় যে মুক্তিযুদ্ধটা হচ্ছে আওয়ামী লীগের সোল এজেন্ট, মানে সোল অ্যাসেট, তাদের নিজস্ব সম্পত্তি এটা। হ্যাঁ, আর বাকি যারা আছে তারা হচ্ছে মানে মুক্তিযুদ্ধ হলেও, মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হলেও তারা কোনো মানে সংগঠিত শক্তি না, তারা ডিসঅর্গানাইজড, হ্যাঁ, তারা অসংগঠিত। সংগঠিত রূপটা হচ্ছে মুক্তিযুদ্ধের ম্যানিফেস্টেশনটা হচ্ছে আওয়ামী লীগ সংগঠিত। তো ফলে এই সংগঠনটাকে যদি বিলুপ্ত করতে হয় তাহলে এই সংগঠন যে যুদ্ধের ম্যানিফেস্টেশন সেইটাকে ধ্বংস করতে হবে। এটা হলো হচ্ছে, যেহেতু তারা বেটার কোনো পলিটিক্স দিতে পারল পারছে না, এখনো পারে না, পারলে কিন্তু এটা আর হইতো না। যেমন জিয়াউর রহমান যদি এই আপনার কি বলে যে কেন বাংলাদেশি জাতীয়তা আনলো, উনি আনলেন যে যেহেতু আওয়ামী লীগের স্লোগান হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, তাহলে এটা একটা কাউন্টার দিতে হবে। এটা কাউন্টার কি হলো, উনি বাংলাদেশি জাতীয়তাবাদ বের করলেন। হ্যাঁ, তো ফলে একটা একটা ডিস্টিংগুইশ করতে হবে, একটা পার্থক্য করতে হবে, তাই না? তো পার্থক্য করতে গিয়ে যদি আপনি মেধাশূন্য হয়ে যান, আপনার থাকেন, বা আপনার যদি সেই ইনোভেটিভ পাওয়ার না থাকে, মানে ফিলোসফিক্যাল আপনার স্ট্রেংথ না থাকে, তাহলে তো আপনি একটা ইজি সলিউশন বের করবেন। হ্যাঁ, ইজি সলিউশন বের করতে গিয়ে আপনি এই কাজটা করতেছেন, এটা ঠিক না। এটা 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 কেন যে এটা করতেছে আমি এটাই বুঝলাম না।
মানে আপনি মনে করছেন যে সরলভাবে আপনার যেটা মনে হয় যে তারা হচ্ছে রাজনৈতিকভাবে তাদের শক্ত অবস্থান এবং আওয়ামী লীগকে পুরোপুরি বিলুপ্ত করার ক্ষেত্রে, আর তারা মনে করছে মুক্তিযুদ্ধ বিলুপ্ত করলে আওয়ামী লীগ পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে, এই এই কারণেই তারা একাত্তরকে তারা একটা প্রতিযোগিতার জায়গায় নিয়েছে।
বুঝতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি Fazlur রহমানের কাছে আসি। যে প্রশ্নটা মাসুদ কামাল শুরুতে করেছিল আপনাকে আমি বলতে চাই, আওয়ামী লীগ কেন মুক্তিযুদ্ধের সোল এজেন্ট হবে? আপনি নিজে মুক্তিযোদ্ধা এবং বিএনপিতে প্রচুর মানুষ আছেন, প্রচুর মুক্তিযোদ্ধা আছেন যারা একেবারে সম্মুখ সারির মুক্তিযোদ্ধা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনিও সেক্টর কমান্ডার থেকে শুরু করে তিনিও বীর মুক্তিযোদ্ধা। তাহলে কেন আওয়ামী লীগের কাছে সোল এজেন্টটা গেল? এবং আপনি বলছেন যে মুক্তিযুদ্ধের সম্পর্কে কেউ কিছু বললে আপনার মনে হয় মা সম্পর্কে কিছু বলছে, এরকমই নিশ্চয় সকল মুক্তিযোদ্ধার একসাথে এটা মনে হয়। কিন্তু এই গেল এক বছরে বত্রিশ নম্বর ভাঙা থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের স্মারক ভাস্কর্য ভাঙা থেকে শুরু করে এবং চব্বিশের বর্ষপূর্তিতে আমরা তখনকার সেই রাজাকারদের ছবি টানানো থেকে শুরু করে আমরা বিএনপি, ছাত্রদল এই ঘরানার মানুষকে খুব বেশি প্রতিবাদ, খুব বেশি কি প্রতিবাদ তেমন করতে দেখিনি। কেন? তারা ধারণ করে না নাকি তারা মনে করে না যে এটা দরকার আছে?
আমি আবারও বলি আপনাকে, এই দেশে এখন what is the principal contradiction of politics in Bangladesh? Bangladesh রাজনীতি প্রধান দ্বন্দ্ব কি এখন? বিএনপি এখনো মনে করতেছে প্রধান দ্বন্দ্ব হইলেও একটা ইলেকশন হবে কি হবে না। কাজেই বিএনপি দল হিসাবে এটা চিন্তা করে থাকলে আমি তো বিএনপির মানুষ, এটা আমাকে ধারণ করতে হবে।
নিশ্চয়ই। হুম,
আমি যেহেতু দল করি, যে প্রিন্সিপাল করে একটা ইলেকশন করা যায় কিনা কোনোভাবে, এবং বিএনপি কিন্তু ইলেকশন করার পথে অনেক আগায় গেছে, ঠিক আছে।
জি,
এমনকি এটাও বলে ফেলছে আমাদের মহাসচিব যে নির্বাচন হইলে আমরা জয়লাভ করব এবং প্রধানমন্ত্রী কে হবে এইটাও বলে ফেলছে, সবাই জানেন আপনারা।
প্রথমত হবে তারেক রহমান। জি
তাইলে বিএনপি হইল নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে করতেছে, হ্যাঁ, কিন্তু জামাতকে নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে, বিএনপির পরেই তো দেশে এখন আওয়ামী লীগ নাই, যেহেতু জামাত হইল প্রধান দল, আর জামাতের মুখপাত্র হইল ncp.
জি,
আমি যে বলছি এরা একই বাচ্চা, বিভিন্ন নামে। সত্য যুগে যিনি হরিণ, ত্রেতা যুগে তিনিই রাম, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র, কলিতে গৌরাঙ্গ। তারা হইলো এই দল। সেই জামাতের যে দলটা, এরা কি মনে করে যে মূল মানে ওটা হইলো ইলেকশন?
নির্বাচনটাই প্রধান। হুম।
না, তারা এটা মনে করে না। তারা মনে করে যে আওয়ামী লীগকে তাড়াইছি, এখন বিএনপি যদি তাড়াই দিতে পারি তা আমাদের যে ফিলোসফিক্যাল ফাইট, তাদের ফাইটটা ফিলোসফিক্যাল। আর বিএনপি।